আমরা অনেকেই মনে করি ত্বক যত বেশি পরিষ্কার করব ততই ভালো, কিন্তু অতিরিক্ত ধোয়া বা ক্লিনজিং আসলে ত্বকের ক্ষতি করতে পারে। ব্রণ, শুষ্কতা, এমনকি অকালে বলিরেখার পিছনে দায়ী হতে পারে এই অভ্যাস। এই ভিডিওতে জান কেন অতিরিক্ত ধোয়া ক্ষতিকর, কতবার ফেস ওয়াশ ব্যবহার করা নিরাপদ, সঠিক ত্বক পরিষ্কারের উপায়। ত্বক অতিরিক্ত ধোয়ার তিনটি বড় ক্ষতি। ১. প্রাকৃতিক তেল হারানো। ত্বকের উপরিভাগে সিবাম, প্রাকৃতিক তেল থাকে, যা ত্বককে হাইড্রেটেড ও ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। দিনে ৩-৪ বার ফেস ওয়াশ ব্যবহার করলে এই লেয়ার ভেঙে যায়, ফলে ত্বক শুষ্ক ও টানটান লাগে। তেল বেশি উৎপাদন করে, অয়েলি ত্বকের সমস্যা বাড়ে। ২. ত্বকের ব্যালেন্স নষ্ট হয়। স্বাস্থ্যকর ত্বকে ৪, ৫, ৫, ৫। সাবান বা ক্লিনজারে অ্যালকালাইন থাকলে তা গুড ব্যাকটেরিয়া মেরে ফেলে, ফলে irritation, র্যাশ বা একজিমা দেখা দিতে পারে। ৩. অ্যান্টিএজিং প্রভাব কমে। অতিরিক্ত ধোয়া কোলাজেন ভাঙতে সাহায্য করে, ফলে ত্বক দ্রুত কুঁচকে যায়, বলিরেখা বাড়ে। কতবার ত্বক ধোয়া উচিত? শুষ্ক ত্বক দিনে একবার, রাতে। অয়েলি মিক্স ত্বক দিনে দুইবার, সকালে ও রাতে। জিম ঘামের পর শুধু পানি দিয়ে ধুয়ে নিন। সাবধান, স্ক্রাব বা এক্সফোলিয়েটর সপ্তাহে ২-৩ বারের বেশি ব্যবহার করবেন না। সঠিক ক্লিনজিং পদ্ধতি। ১. মাইল্ড ক্লিনজার বেছে নিন, সালফেট প্যারাবেন মুক্ত। ২. হালকা গরম পানি ব্যবহার করুন। ৩. ২-০ সেকেন্ডের বেশি ঘষবেন না। ৪. ধোয়ার পর ময়েশ্চারাইজার লাগান, ত্বক ভেজা থাকতেই। Expert tips. Double cleansing, makeup পরলে প্রথমে অয়েল বেসড, পরে ওয়াটার বেসড ক্লিনজার। টোনার ব্যবহার করুন ফির ব্যালেন্স ফিরে পেতে। গ্লিসারিন বা হায়ালুরোনিক অ্যাসিড সমৃদ্ধ প্রোডাক্ট ব্যবহার করুন শুষ্কতা কমাতে। আপনার ত্বক কি অতিরিক্ত ধোয়ার শিকার? এর লক্ষণগুলো দেখুন। টানটান ভাব, লালচে ভাব বা চুলকানি, ব্রণ বাড়া। যদি এমন হয়, আজই রুটিন পরিবর্তন করুন।